আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সেটা হলো আপনারা brac Bank, আপনারা সবাই জানেন ইতিমধ্যে BRAC Bank-এর অ্যাকাউন্ট হয়তো অনেকে করে ফেলছেন বা অনেকে করেন নাই, করবেন। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা, যে কিভাবে আসলে আপনারা বিদেশে বসে BRAC Bank-এর যে ডেবিট কার্ড কিভাবে নেবেন এবং আপনার যে BRAC Bank-এর আস্থা অ্যাপস আছে সেটাতে কিভাবে লগ ইন করবেন এবং আস্থা অ্যাপস থেকে কিভাবে বিকাশ বা অন্যান্য ব্যাংকে ট্রান্সফার করবেন অথবা আস্থা অ্যাপস থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন, তো সব কিছু ট্রানজ্যাকশন করতে পারবেন কিনা, তো এর জন্য কি কি করতে হবে, আপনাদের যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তো পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকলে তো সেই পাসওয়ার্ডটা কিভাবে ফরগেট দিবেন, তো সব কিছু আজকের ভিডিওতে একটু যেটা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো তার আগে আমি আপনাদেরকে কিছু কমেন্টের উত্তর দিচ্ছি, এখানে আমি আপনাদেরকে দেখাইতাছি। তো এই লোকগুলো আসলে যে কমেন্টগুলো করেছে, তো এখানে প্রথম যে কমেন্টটা করেছে এমডি সাইফুল ইসলাম, উনি বলছেন যে এটাতে ভার্চুয়াল অ্যাকাউন্ট খুলতে হবে। আসলে উনি কোথা থেকে শিখলেন বা কোথা থেকে বুঝলেন বা কিভাবে বললেন আমি জানি না। তো আমি ওনাকে বলবো যে ভাই, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আগে আপনি নিজে একটু জ্ঞান অর্জন করেন। অন্যকে মানে জ্ঞান দেওয়ার আগে নিজেকে জ্ঞান অর্জন করতে হয়। যেমন আমি ভিডিও করি, আমি সেই যে বিষয়টা নিয়ে ভিডিও করি ওই বিষয়টা নিয়ে আমি আগে ঘাটাঘাটি করি, বা আমি একটা ভিডিও করতে গেলে যখন কোনো অ্যাকাউন্ট ওপেন করার কোনো ভিডিও করি তখন আমি নিজের নামে সেই অ্যাকাউন্টটা আগে ওপেন করি, তারপর আমি ভিডিওগুলো করে থাকি। কারণ আমি যদি শুধু আপনাকে এমনিতে বলে দিতাম যে আপনি এইভাবে করেন তাহলে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন বা আপনার এটা হয়ে যাবে, তখন যদি আপনি আমাকে কোনো ধরনের কমেন্ট করতেন যে এটা এভাবে হয় না, আপনি শুধু বলে দিচ্ছেন, তাহলে হয়তো সেটা মেনে নিতাম। কিন্তু আমি যেহেতু অ্যাকাউন্ট করে একেবারে কমপ্লিটলি করে দেখাইতাছি, তারপরে আপনারা এই ধরনের কমেন্ট করেন, তো আসলে আপনাদের জ্ঞানের অভাব। তো আগে নিজে একটু জ্ঞান অর্জন করেন। তারপর আরেকবার যেটা লিখছেন সেটা হলো রাইসুল ইসলাম, উনি লিখছেন এরা ভিউজের জন্য ভিডিও ঠিকই বানায়, তবে পুরাপুরি জ্ঞানটা এদের নেই, আমি বলছি না। তো আসলে যাক ভাই, আমার জ্ঞান নেই, আপনার অনেক জ্ঞান আছে, আপনি জ্ঞান দিয়ে একটা ভিডিও করে আমাকে দেখাবেন যে আসলে আমি কোন ধরনের মানে অজ্ঞানের কথা এখানে বলছি বা কোন ধরনের অজ্ঞানের কাজটা করলাম যে যার জন্য আমার জ্ঞান নাই, আপনার অনেক জ্ঞান নাই মানুষ। তো আমি ভিউজের জন্য করি, আসলে একটা ভিডিও দিয়ে কত হাজার ভিউজ চলে আসে আর কত লক্ষ টাকা চলে আসে এটা দিয়ে। আসলে এগুলো মন মানসিকতার সমস্যা, কারণ আপনাদের মন মানসিকতা বা আপনাদের ব্রেন যে মাথায় যে একটা মস্তক আছে না, ওইটাতে একটু সমস্যা আছে, এই জন্য এই ধরনের কমেন্ট করেন। তো যাক ভাই, আপনারা যেটা কমেন্ট করেছেন ভালো, তো আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন আপনাদের যে কমেন্টগুলা। আবার অনেকে কমেন্ট করে, আরেকজন কমেন্ট করছেন যে আজগর মনে হয়, আজগর যাক কন্টিনিউ করিনি আপনার কমেন্ট দেখে ধন্যবাদ। যাই হোক ভাই, আপনাকেও ধন্যবাদ যে আপনি কন্টিনিউ করেন নাই, কারণ আপনার মতন লোক যদি কন্টিনিউ করতেন তাহলে তারা বিপদে পড়তাম।
তো যাই হোক, তারপরেও জানেন যে আপনারা এই brac Bank-এর যে অ্যাকাউন্ট করার ভিডিওটা, আমি প্রথম যে ভিডিওটা দিছিলাম সেটা ইউটিউব কমিউনিটি গাইড দিয়ে রিমুভ করে দিয়েছিল, কারণ ওটাতে আমার অ্যাকাউন্ট নাম্বারটা একটু দেখা গেছিলো এই জন্য। তো এই জন্য পরে আবার এটাকে এডিটিং করে তখন আবার নতুন করে দেওয়া হয়েছে। অনেকে হয়তো বলবেন যে সব কিছু গুলা করে দিয়েছেন, তো আমি কিছু দেখি না বা কিছু বুঝতে পারি না, তো সেটা এখানে আমার কিছু করার নেই, কারণ ইউটিউব এগুলো অ্যালাউ করে না কোনো কিছু দেখানো, সেই জন্য এই আপনার ইউটিউব থেকে সেটাকে ডিলিট করে দেওয়া হয়। তারপর একবার লিখছেন যে কাজের বলেন কি নিউ অনলাইন অ্যাকাউন্ট খোলার পর দেখেন আরেকজন আবার রাইসুল, যেটা রাইসুল ইসলাম আবার কমেন্ট করছে যা আসল কাজটা বলেন নি কি নি কেন, অনলাইন অ্যাকাউন্ট খোলার পর যে এক সপ্তাহের মধ্যে সকল ডকুমেন্ট নিয়ে ফিজিক্যালি ব্যাংকে যাইতে হবে উনি বলতে চাইতেছেন। তো আসলে উনি এটা কোথায় পেলেন আমি জানি না, আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে ফিজিক্যালি আপনাকে ব্যাংকে যাইতে হবে এই কথাটা আপনি কোথায় পেয়েছেন। আপনাকে আমি সেটাও দেখিয়ে দিব এখানে যে তাদের যে লেখা আছে আপনি বিদেশে বসে এটিএম কার্ড পাবেন, তো সেটা কিভাবে পাবেন আগে বুঝেন, আপনি আগে একটু জ্ঞান অর্জন করেন, তারপরে এই ধরনের কমেন্ট করেন ভাই, ওকে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আপনাদেরকে আমি সরাসরি দেখাবো যে আপনারা কিভাবে কি করবেন। প্রথমত হচ্ছে যারা অ্যাকাউন্ট করে ফেলছেন তো ভালো, যারা এখনো করেন নাই তারা করে নেবেন। আর যাদের আইডি নাই, এনআইডি নাই, তারা বলতেছেন যে পাসপোর্ট দিয়ে করা যায় কিনা। তো ভাই আসলে পাসপোর্ট দিয়ে এখানে করার কোনো অপশন এখনো দেখি নাই আমি, তো আপনারা সেটা চেষ্টা করে দেখবেন। আপনি যে অ্যাকাউন্ট নাম্বারটা, আপনার আইডি কার্ডের নাম্বারটা যেখানে দিতে হয় সেই জায়গাটাতে আপনার যে জন্ম নিবন্ধন আছে, জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে একবার ট্রাই করবেন, আপনি নিজে নিজে ট্রাই করবেন, সব কিছু তো আমরা করে দিতে পারবো না, অবশ্যই নিজে নিজে ট্রাই করবেন। তো যাই হোক, তখন আমি তো আপনারা যখন অ্যাকাউন্ট করে ফেলবেন আপনার ইমেলে আসবে আপনার ইউজার নেম এবং মোবাইলে আসবে একটা পাসওয়ার্ড। তো মোবাইলে যে পাসওয়ার্ডটা আসবে ওই পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনি এখানে লগ ইন করতে হবে। প্রথমে আপনি আসতে অ্যাপটা ওপেন করবেন, তো ওপেন করবার দেখেন এখানে ইউজার এবং পাসওয়ার্ডের অপশন আছে, সেখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনি কিন্তু আগে যেতে পারবেন। তো যদি এখানে মনে করেন যে তিনবার দেওয়ার পর ওপেন না হয়, অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়, তাহলে নিচে আছে দেখেন ফরগেট পাসওয়ার্ড, ওইটাতে আপনাকে দিতে হবে। তো এখানে ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ইউজার পাসওয়ার্ড দেওয়ার পর যদি ভুল দেন বা আপনি যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা বুঝতে পারতেছেন না, তাহলে এখানে আপনি নিচে ফরগেট পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে, ফরগেট পাসওয়ার্ড দিবেন। আমি দেখাচ্ছি দেখেন, তো আমি আমার ইউজারগুলো দিচ্ছি, দেখেন দেওয়ার পর এখানে হয়তো তারা সেটা নিচ্ছে না, মানে একটু ভুল দিয়েছিলাম। তো দেখেন এরকম চলে আসে ইরুর, মানে ইউজার পাসওয়ার্ড রং দেখা যাচ্ছে। তো এরকম সমস্যা যদি হয় আপনার, তাহলে আপনি কি করবেন? তো এরকম তিনবার দিয়েছিলাম আমি, তিনবার দেওয়ার পর আমার অ্যাকাউন্টটা ব্লক করেছে। তারপর নিচে আছে দেখেন ফরগেট পাসওয়ার্ড, তো আপনি এখানে ফরগেট পাসওয়ার্ডে দিবেন। ফরগেট পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আছে দেখেন এইটাতে আসবেন অ্যাকাউন্ট ডিপিএস, তো এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনার ইমেলে আসছে ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন।
তো অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর নিচে দিবেন আপনি মোবাইল নাম্বারটা। নিচে মোবাইল নাম্বারটা দিবেন হচ্ছে 966 থেকে শুরু করে 50 বা 59 এরকম, 050টা দিবেন না, আর 966-এর আগে আপনি 00টা দিবেন না। ওকে, তো এইভাবে দেখবেন। আমি আসলে এখানে আবারও দেখাইতে পারবো না, কারণ এগুলো দেখাইতে গেলে আবারও। আর তারপর এখানে SMS থাকবে, তারপর নিচে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা দিয়ে দিবেন। যদি আপনার এইভাবে অপশনটা না আসে তাহলে তাদের প্রবাসী সেবা যে একটা আপনার জিমেল অ্যাড্রেস আছে ওইখানে আপনাকে একটা মেইল করতে হবে, তারপর তারা ওখান থেকে আবার এটাকে আনলক করে দিবে। তারপর এখানে ওটিপিটা দেওয়ার পর এখানে চলে আসছে। তো এখানে আবার আপনাকে নতুন পাসওয়ার্ড বানাতে হবে। দেখেন ইন্টারভিউ নিউ পাসওয়ার্ড মানে কনফার্ম পাসওয়ার্ড বা নতুন পাসওয়ার্ড যেটাই বলেন, এটা আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিবেন, কিছু অক্ষর দিয়ে নাম লিখবেন, কিছু নাম্বার দিবেন, তারপর কিছু স্পেশাল আমি এখানে আপনাদেরকে একটু দেখাইতেছি, এরকম একটা কিছু দিয়ে দিবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা হয়ে যাবে। এবং এটাকে আপনি সাথে সাথে লিখে নেবেন অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ পরবর্তী সময় যেন আবার ভুলে না যান। তো যারা এটিএম নিতে চান তারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি আগে থেকে বলে দেবো যে আসলে আপনাকে কি করতে হবে। দেখেন এখানে আমার পাসওয়ার্ডটা সাকসেসফুল হয়ে গেছে, দেখেন এখানে মেসেজ চলে আসছে এবং উপরে কিন্তু লেখা আসতেছে সাকসেসফুল। তো এখানে আবার লগ ইন ক্লিক করলাম। তো এখানে আবারও আমি আমার যে পাসওয়ার্ডটা বানাইছি নতুন, এই পাসওয়ার্ডটা দিব, ইউজার দিয়ে আবার এই পাসওয়ার্ডটা দিব। তো আমার ইউজার আগেরটাই আছে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে নিচে আছে লগ ইন, আমি এখান থেকে এখান দেখেন এখানে আছে লগ ইন, আমি লগ ইন ক্লিক করে দিলাম। তো লগ ইন ক্লিক করার পর দেখেন এখানে চলে আসছে। তো এখান থেকে আপনাকে ডিভাইস রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যে ডিভাইসে ওপেন করতেছেন, যদি আপনি ওই ডিভাইস দিয়ে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে হয়তো আপনার কাছে এই অপশন নাও আসতে পারে। তো আমি যে মোবাইল দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছি আমি ওইটাতে লগ ইন করতেছি না, আমি লগ ইন করতেছি আমার আরেকটা মোবাইলে, আইফোনে। তো এই জন্য আমাকে এখানে এটা দেখাইতেছে যে এটা লগ ইন করার জন্য ডিভাইস রেজিস্ট্রেশন করতে হবে। তারপর এখানে ওটিপি আসবে, তো আবার এখানে প্রসেসে ক্লিক করে দিবেন। তো নিচে দেখেন লেখা আছে SMS, SMS অপশনটা এটা এসএমএসই থাকবে। তো আবার এখানে প্রসেসে ক্লিক করে দিলাম। তো প্রসেসে ক্লিক করার পর আবার আপনার কাছে 6 ডিজিটের একটা ওটিপি চলে আসবে মোবাইলের মাধ্যমে। তো যখন আপনার ওটিপিটা আসবে, ওটিপিটা আবার এখানে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পরে আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ওপেনলি হয়ে গিয়েছে। তো এই দেখেন আমার অ্যাকাউন্ট নাম্বার এখানে চলে আসে, কিন্তু আসলে আমি অ্যাকাউন্ট নাম্বার আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ আমি এর আগের ভিডিওতে দেখানোর কারণে আমার কমিউনিটি গাইডলাইন চলে আসছে এবং আমার অ্যাকাউন্টটা ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তো এই জন্য আমি এখানে ওপেনলি কিছু দেখাচ্ছি না, আপনারা আপনাদেরটা দেখে নেবেন, আমি শুধু আপনাদেরকে বলে দিচ্ছি আসলে। তো তারপর দেখেন এখান থেকে আবারও চলে যাবেন, এখানে আছে দেখেন অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে আপনার এটিএম অ্যাক্টিভের অপশন দেওয়া আছে, ক্রেডিট কার্ড অপশন আছে, আপনার ডেবিট কার্ড অপশন আছে, তো এগুলো অনেক কিছুই আছে। তো যাই হোক, আমি এখান থেকে যদি আপনাকে কিছু দেখাইতে চাই, তো দেখুন আমি নিচে আছে দেখেন বিকাশ, তারপরে আছে ট্রানজ্যাকশন, এগুলো কিন্তু আপনি এখন কিছু করতে পারবেন না। মানে এখানে আপনাকে যেটা করতে হবে, সাইডে দেখেন লেখা আছে ক্লিক টু অ্যাক্টিভ কার্ড। তো এখন এখান থেকে যদি আমি কোনো ট্রানজ্যাকশন করতে যাই বা যে কোনো কিছু করতে যাই, তো আমি আপনাদেরকে দেখাই একটু।
দেখেন এখানে চলে আসছে। তো ওকে, দেখেন এখানে যেটা আছে, your Astha is currently limited to view only option to get transaction access, kindly activate your debit or credit card. তো আপনার কাছে তো ডেবিট বা ক্রেডিট কার্ড কোনো কিছুই নাই, তাহলে আপনি কীভাবে করবেন? তো আপনি যখন অ্যাকাউন্ট করলেন, তো দেখুন অ্যাকাউন্ট করার পরে কিন্তু আপনার কাছে এরকম একটা মেইল চলে আসবে, যে মেইলে আপনার কার্ডের নাম লেখা থাকবে বা আপনার এখানে কিছু অ্যাড্রেসের অপশন দেওয়া থাকবে। এই এরকম দেখেন আপনি একটু, এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে। তো এখানে যেটা বলা হইতেছে, আপনাকে ডেবিট কার্ডটা তারা আপনার বিদেশের অ্যাড্রেসে দেওয়ার জন্য তারা 3 থেকে 6 হাজার টাকা কুরিয়ার ফিস লাগে। তো বিদেশে আনার জন্য অবশ্য জানেন আপনার এই ধরনের কাজ করতে গেলে কিন্তু কুরিয়ার ফিসটা একটু বেশি লাগে। তো আমি এটাকে আপনাকে বাংলা করে দেখাচ্ছি আর একটু ক্লিয়ার করার জন্য। তো এর আগে যে ভাইয়েরা কমেন্ট করতেছিলেন যে আপনাকে ফিজিক্যালি ব্যাংকে যাইতে হবে, এটা ফিজিক্যালি অ্যাকাউন্ট না ভার্চুয়াল অ্যাকাউন্ট, তো আপনাদেরকে বলবো একটু ভিডিওটা লক্ষ্য করুন, এখানে কি মেইলটা আছে তারপর একটু দেখে নেন, ঠিক আছে ভাই? তো এটা আমি বাংলা করে দেখাচ্ছি আপনাদেরকে একটু, আমি এটাকে কপি করে নিলাম। তো আবার আমি গুগলে চলে আসলাম, এখানে আমি ট্রানজ্যাকশন আপনার ট্রান্সলেট করব। তো আমি এটাকে পেস্ট করে দিলাম, দেখেন এখানে ইংলিশটাকে আমি পেস্ট করলাম। তো আমি নিচের দিকে যাই, তো নিচের দিকে গেলে পরে এখানে দেখেন যা লেখা আছে, এখানে আছে অভিনন্দন, আপনার অ্যাকাউন্ট নাম্বার এখন সম্পূর্ণরূপে সক্রিয়, আপনার ডেবিট কার্ড আপনার বিদেশি ঠিকানায় কুরিয়ার করা হবে, কুরিয়ার চার্জ আপনার দেশের উপর নির্ভর করে 3 থেকে 6 হাজার টাকার মধ্যে হবে। অনুগ্রহ করে কুরিয়ার চার্জের জন্য আপনার অ্যাকাউন্টে কমপক্ষে 6,000 টাকা জমা করুন এবং নিচের বিন্যাসে আপনার বিদেশি ঠিকানা উল্লেখ করে এই ইমেলটি প্রবাসী.bracbank.com ফরওয়ার্ড করে আপনার ডেলিভারি ঠিকানা প্রদান করুন। আমরা আপনার নির্দেশিত ঠিকানায় কার্ডটি কুরিয়ার করব। আপনার ডেবিট কার্ড ইস্যু করা হবে এবং আপনার ইমেল নিশ্চয়করণের পর পাঠানো হবে। ঠিকানা বিন্যাস, দেখেন এখানে ঠিকানার জন্য বলছে, তারপর বলছে নাম, ঠিকানা, পোস্ট কোড, মোবাইল নাম্বার এবং দেশ, আপনি কোন দেশে আছেন, মোবাইল নাম্বার, এগুলোর ঠিকানা, এগুলো দিতে হবে। তো এখন বলুন আপনাকে তারা বিদেশি ঠিকানায় কার্ড পাঠাবে বলছে, আর আপনাকে বিদেশি ঠিকানায় অ্যাকাউন্ট করার জন্য বিদেশি মোবাইল নাম্বার দিয়ে পারমিশন দিচ্ছে, আবার আপনাকে বলবে যে এক সপ্তাহ ভিতরে আপনি ব্যাংকে যান। এটা কি কোনো কথা হলো বলেন? তো এটাও জানেন না বিষয়টা নিয়ে আসলে এই ধরনের কথা না বলাটাই ভালো। তো যাই হোক, যারা অ্যাকাউন্ট করছেন, তো আমি যেটা দেখালাম এভাবে করবেন। যদি এখন অ্যাকাউন্ট না করে থাকেন তাহলে অবশ্যই অ্যাকাউন্টটা করে নেবেন। তো যাদের দরকার, না দরকার হলে কোনো দরকার নেই। তো আজকের মতো পর্যন্তই, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।